ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু হলের যে নাম ছিল, বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সেই হলটির নাম পরিবর্তন করে ওসমান হাদির নামকরণ করতে যাচ্ছে। আচ্ছা বলুন তো, বঙ্গবন্ধু আর ওসমান হাদি কি এক হয়? বঙ্গবন্ধুর ৭২ পরবর্তী শাসন আমলের আলোচনা হতে পারে, কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু সে তাকে দেশ উপহার দিয়েছে, বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম দিয়েছে। আসলে ওসমান হাদি সেমনকি কিছু করেছে? তেমনটি কিছু করে নাই। জুলাই গণ অভ্যুত্থানে তার তেমনটি সাড়াও আমরা দেখতে পাইনি। আওয়ামী লীগকে যখন ব্যান করা হলো তখন তিনি বড় নেতা হয়ে উঠলেন। অবশ্য তার হত্যা, যাকে তারা হত্যা করেছে সেটা বিচারের দাবিদার রাখে, তার সুষ্ঠু বিচার হওয়া উচিত। কিন্তু তার সাথে বঙ্গবন্ধুর সিমিলারিটি বা সেম, এটা কি হয়? এটা কখনোই হয় না। বঙ্গবন্ধু এই দেশটাকে উপহার দিয়েছে, একটি দেশের জন্ম দিয়েছেন, বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম দিয়েছেন, একটি মানচিত্র দিয়েছেন। হাদি কি তাই করেছেন? এই যে বৈরিতা রাজনীতি, শেখ পরিবারের অনেক মানুষের নামকরণ করা হয়েছে, সেগুলোর পরিবর্তন করা যেতে পারে বা করলেও মানুষের মনে এতটা আঘাত আসবে না। কিন্তু বঙ্গবন্ধু রাষ্ট্রের জন্ম দিয়েছেন এবং দীর্ঘ লড়াই সংগ্রামে তার একটা অবদান রয়েছে। সেই অবদানটাকে আপনি খাটো করে দেখছেন বা খাটো করে দেখার কোনো সুযোগ রয়েছে? আসলে বঙ্গবন্ধুর অবদানটাকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। এই দেশকে যদি আমরা ভাবি, বাংলাদেশকে যদি আমরা ভাবি, স্বাধীনতার সার্বভৌমত্ব যদি ভাবি, ৭১ সাল যদি ভাবি, এদেশে একটি মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা যদি ভাবি, তার নাম অনস্বীকার্য, তার নাম কেউই মুছতে পারবে না, যতই এই বর্তমান সরকার মোছার চেষ্টা করুক না কেন। এই সময়ের একদিন পরিবর্তন হবে, এ সময় একদিন ঘুরে যাবে। আজকে শেখ হাসিনার শাসন আমলে যে ঘটনাটা ঘটেছে বাংলাদেশে, সেটার কিন্তু পরিবর্তন হয়েছে। মানুষ কিন্তু তাদের শাসন আমলে অনিষ্ট হয়ে গেছিল, তার নামেরও কিন্তু পরিবর্তন হয়েছে বা তাদের পতন হয়েছে। ঠিক বঙ্গবন্ধু তো বাংলাদেশকে উপহার দিয়েছে একটি সুদীর্ঘ লড়াই সংগ্রামের মাধ্যমে। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম হয়েছিল বা বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে মুক্তি লাভ করেছিল পাকিস্তানিদের বিরুদ্ধে। তার নামটা কীভাবে পরিবর্তন হয়, এটা আমার ছোট্ট ক্ষুদ্র ব্রেনে আসে না। এই ধরনের রাজনীতি না করাই ভালো। এই ধরনের রাজনীতি করে আসলে খুব একটা লাভ হবে না। একদিন হয়তোবা এই ইতিহাসের কোনো একটি জায়গায় গিয়ে ওই হাদির নামটিই থাকবে না, তখন হাদিকেই ছোট করে দেখা হবে, হাদিকেই তখন মানুষ মনে রাখা বা না রাখা তখনকার প্রশ্ন হয়ে যাবে। কিন্তু বঙ্গবন্ধু তো প্রত্যেকটা মানুষের হৃদয়ে, মুক্তিকামী মানুষের হৃদয়ে চড়ে বসেছেন। তাই তার নামকরণটা আসলে মুছে দেওয়া, এটা কতটুকু ইতিহাস মেনে নেবে হয়তো তা ভবিষ্যতে আমরা দেখতে পাবো।